2026 উচ্চমাধ্যমিক 4 সেমেস্টার দর্শন সাজেশন উত্তর সহ প্রশ্ন উত্তর শেয়ার করছি। এগুলো পড়লেই 100% কমন পেয়ে যাবে। কারণতা চ্যাপ্টার থেকে যা দিচ্ছি এর বাইরে একটা প্রশ্ন আসবে না, পুরো অধ্যায়টা এই ভিডিওতে কমপ্লিট, কারণতা চ্যাপ্টার। তো দেখে নাও শর্ট প্রশ্নের জন্য কি কি প্রশ্ন পড়তে হবে, তার উত্তর পুরো ডিটেলস খাতায় লিখে নেবে পুরো ক্লাসটা, আর বাকি অধ্যায়গুলো দেখে নেবে একবারই, এই ভিডিওতেই একবারই শর্ট প্রশ্নের এই অধ্যায় কমপ্লিট। বাকি অধ্যায়গুলো দেখে নেবে, সঙ্গে লজিক, নোটস, সাজেশন পুরো ক্লাসগুলো পেয়ে যাবে। তোমার যা দরকার সব পেয়ে যাবে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল ক্লাস দরকার আছে। আর আমার সাজেশন কখনো ফেল হয় না, ঠিক আছে? শুধু সাজেশন নয়, আমি উত্তরও দিচ্ছি, লজিক পুরো ডিটেলস, তোমার কোন লজিক লাগবে, কোন লজিক বুঝতে পারছো না, কীভাবে লজিক ঘুরিয়ে আসবে, যা লাগবে নোটস সব দেখে নাও, সব পেয়ে যাবে। প্লেলিস্ট ভিজিট করো, সব পেয়ে যাবে। তো দেখে নাও মিলের মতে কারণ কি। মিলের মতে কারণ কি? মিলের মতে যদি কোনো ঘটনা শর্তান্তহীন ও অপরিবর্তনীয়ভাবে পূর্ববর্তী কোনো ঘটনা বা ঘটনার সংমিশ্রণকে অনুসরণ করে, তাহলে পূর্ববর্তী ঘটনাকে কারণ বলে। নেক্সট প্রশ্ন, কারভেদ রিডের মতে কারণ কি? গুণের দিক থেকে কারণ হলো কার্যের অব্যবহিত শর্তান্তহীন অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা, আর পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। নেক্সট প্রশ্ন, মিল স্থায়ী কারণ বলতে কি বোঝান? যেসব ঘটনাকে সম্পূর্ণভাবে অপসারণ করা সম্ভব নয়, মিল তাদের নাম দিয়েছেন স্থায়ী কারণ, যেমন উত্তাপ, মাধ্যাকর্ষণ শক্তি ইত্যাদি। নেক্সট প্রশ্ন, কারভেদ রিড কারণের কটি লক্ষণ উল্লেখ করেন ও কি কি? উত্তর দুটি, গুণগত লক্ষণ, পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, কারণের গুণগত লক্ষণ কি? উত্তর, গুণের দিক থেকে কারণ হলো কার্যের নিয়ত বা অপরিবর্তনীয় শর্তান্তহীন অব্যবহিত পূর্ববর্তী ঘটনা। নেক্সট প্রশ্ন, কারণের পরিমাণগত লক্ষণ কি? পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। নেক্সট প্রশ্ন, বহু কারণ সমন্বয় কি? যখন একাধিক কারণ একত্রে মিলিত হয়ে একটি মিশ্র কার্য উৎপন্ন করে, তখন সেই মিশ্র কার্যের কারণকে বলা হয় বহু কারণ সমন্বয়। যেমন জল উৎপাদনের জন্য হাইড্রোজেন ও অক্সিজেন সমন্বয় প্রয়োজন। নেক্সট প্রশ্ন, বহু কারণ বলতে কি বোঝো? একটি কার্যের একাধিক কারণকে বহু কারণবাদ বলে। যেমন মৃত্যু নামক কার্যটি বিষপান, আত্মহত্যা, সাপের কামড়, বার্ধক্য প্রভৃতি কারণের দ্বারা হতে পারে। নেক্সট প্রশ্ন, এক কারণবাদ কি? যে মতবাদ অনুসারে একটি কার্যের কেবল একটি কারণ থাকে তাকে এক কারণবাদ বলে। বহু কারণ সমন্বয়ের নীতি কি? সমজাতীয় কার্য সংমিশ্রণ, ভিন্ন জাতীয় কার্য সংমিশ্রণ। নেক্সট প্রশ্ন, এক কারণবাদীরা কারণকে কিরূপ শর্তে গ্রহণ করেন? আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদীরা কারণকে কিরূপ শর্তে গ্রহণ করেন? পর্যাপ্ত শর্তরূপে। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদের একটি অসুবিধা লেখো। বহু কারণবাদ মেনে নিলে কারণকে কার্যের অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা বলা যাবে না। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদের সমস্যা দূর করার উপায় লেখো। বহু কারণবাদ কারণ ও কার্যের উভয়কে সামান্য অথবা বিশেষ অর্থে গ্রহণ করা হলে বহু কারণবাদের সমস্যা দূর হবে। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদ ও বহু কারণ সমন্বয় মতবাদ কি এক তত্ত্ব? উত্তর, এক তত্ত্ব নয়, ভিন্ন তত্ত্ব। নেক্সট প্রশ্ন, কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তিগুলি কি কি? উত্তর, জড়ের সংরক্ষণ নীতি ও শক্তির নিত্যতা নীতি। যে কোনো পূর্ববর্তী ঘটনাকে কারণ বললে কি দোষ হয়? উত্তর, কাকতালীয় দোষ। নেক্সট প্রশ্ন, শক্তির নিত্যতা সূত্র কি? এই জগতে শক্তির পরিমাণ ও অপরিবর্তিত, শক্তির পরিমাণ অপরিবর্তিত। দাঁড়ি। যে পরিবর্তন আমরা লক্ষ্য করি তা হলো শক্তির বিশেষ রূপে পরিবর্তন। নেক্সট প্রশ্ন, শর্ত কি? শর্ত হলো কারণের এমন এক অপরিহার্য অংশ যা কার্য সৃষ্টি করার পক্ষে একান্ত প্রয়োজনীয়। নেক্সট প্রশ্ন, শর্ত কত প্রকার ও কী কী? উত্তর, তিন প্রকার: আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত, আবশ্যিক পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, কারণ কথাটি কি কি অর্থে ব্যবহৃত হয়? তিনটি অর্থে: পর্যাপ্ত অর্থে, আবশ্যিক অর্থে, আবশ্যিক পর্যাপ্ত অর্থে। নেক্সট প্রশ্ন, কারণ ও শর্তের সম্বন্ধ কি? কারণ হলো শর্তের সমষ্টি এবং শর্ত হলো কারণের অংশ। নেক্সট প্রশ্ন, কারণ ও শর্তের মধ্যে পার্থক্য কী? কারণ হলো শর্তের সমষ্টি এবং শর্ত হলো কারণের এমন এক অপরিহার্য অংশ যা কার্য সৃষ্টির পক্ষে একান্ত প্রয়োজনীয়। নেক্সট প্রশ্ন, কারণ সম্পর্কে লৌকিক অভিমত কী? কারণ হলো এমন একটি পূর্ববর্তী ঘটনা যা অন্য একটি ঘটনাকে ঘটতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, এই অধ্যায় থেকে এমনভাবে এখানে প্রশ্নগুলো লেখা আছে, এই প্রশ্নগুলো পড়লেই এই অধ্যায়ের মানে যেখানে এখানে যা লেখা আছে এর বাইরে আর প্রশ্ন খুঁজে পাবে না, ঠিক আছে? এখানে ওই সমস্ত প্রশ্নগুলোই আছে, এখানে কোনো মানে অপ্রাসঙ্গিক কোনো প্রশ্ন নেই, রিলেটেড যা আছে গোটা অধ্যায়টা মিলেই এখানে প্রশ্নগুলো আছে। এগুলো পড়লে কোনো ক্ষমতা নেই তোমাকে এই অধ্যায় থেকে আটকাতে পারে। নেক্সট প্রশ্ন, কারণ সম্পর্কে বৈজ্ঞানিক অভিমত কি? কারণ হলো সকল সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি। নেক্সট প্রশ্ন, কারণের বিভিন্ন অর্থ কি কি? তিনটি অর্থ, পর্যাপ্ত অর্থ, আবশ্যিক অর্থ, আবশ্যিক পর্যাপ্ত অর্থ। নেক্সট প্রশ্ন, কারণের আবশ্যিক শর্ত কাকে বলে? যে শর্ত অনুপস্থিত থাকলে কোনো ঘটনা বা কার্য ঘটতে পারে না তাকে ওই ঘটনার আবশ্যিক শর্ত বলে। নেক্সট প্রশ্ন, কারণের পর্যাপ্ত শর্ত কাকে বলে? যে শর্তের উপস্থিতিতে কার্যটি অবশ্যই ঘটে তাকে পর্যাপ্ত শর্ত বলে। নেক্সট প্রশ্ন, কারণের আবশ্যিক পর্যাপ্ত শর্ত কাকে বলে? যদি দুটি ঘটনার সম্বন্ধ এমন হয় যে প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটে না এবং প্রথমটি ঘটলে দ্বিতীয়টি ঘটে, তাহলে প্রথম ঘটনাটিকে দ্বিতীয় ঘটনার আবশ্যিক পর্যাপ্ত শর্ত বলে। নেক্সট প্রশ্ন, আবশ্যিক শর্ত রূপে কারণ কি? আবশ্যিক শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা না ঘটলে কার্য ঘটে না। নেক্সট প্রশ্ন, পর্যাপ্ত শর্তরূপে কারণ কি? পর্যাপ্ত শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা ঘটলে কার্যটি অবশ্যই ঘটবে এবং যা না ঘটলেও কার্যটি ঘটতে পারে। নেক্সট প্রশ্ন, আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে কারণ কি? আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা না ঘটলে কার্য ঘটে না এবং যা না ঘটলেও কার্যটি ঘটতে পারে। নেক্সট প্রশ্ন, কারণের আবশ্যিক শর্তের একটি উদাহরণ দাও। মেঘ হলো বৃষ্টি হওয়া আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, পর্যাপ্ত শর্ত হিসেবে কারণে একটি উদাহরণ দাও বা দৃষ্টান্ত দাও। উত্তর, সূর্য ওঠা আলো হওয়ার পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, আবশ্যিক ও পর্যাপ্ত শর্ত হিসেবে কারণের একটি দৃষ্টান্ত দাও। ভিজে কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপাদনের আবশ্যিক পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, একটি ঘটনার এই কটি আবশ্যিক শর্ত থাকতে পারে? একাধিক। নেক্সট প্রশ্ন, একটি ঘটনার কটি পর্যাপ্ত শর্ত থাকতে পারে? একাধিক। নেক্সট প্রশ্ন, একটি ঘটনার কটি আবশ্যিক পর্যাপ্ত শর্ত থাকতে পারে? উত্তর একটি। নেক্সট প্রশ্ন, যদি এ ঘটে তবে বি নামক ঘটনাটিও ঘটে। এ অর্থাৎ একটু হাইফেন দিয়ে এ বি এর কিরূপ শর্ত? উত্তর হলো এ বি এর পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, বিষপান হলো মৃত্যুর কারণ। এখানে কারণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে কারণ কথাটি পর্যাপ্ত অর্থে ব্যবহৃত হয়েছে, পর্যাপ্ত শর্ত অর্থে। নেক্সট প্রশ্ন, কার্য কি? কারণের উত্তর, কারণের জন্য যা কিছু ঘটে তা হলো কার্য। নেক্সট প্রশ্ন, এ বি এর পর্যাপ্ত শর্ত এ কথার অর্থ কি? এ ঘটলে বি ঘটবেই। আর কিছু প্রশ্ন রয়েছে, আমি শেয়ার করছি।
এই অধ্যায়টা এমনভাবে প্রশ্নগুলো আমার সেট করা আছে, এগুলো হচ্ছে সোনার খনি, ঠিক আছে? শুধু এটা না, তোমার প্রত্যেকটা লজিক, তুমি টিউশনে পড়ছো, তুমি লজিক বুঝতে পারছো না, আমার ক্লাসগুলো করে দেখো তুমি লজিক বুঝতে পারবে কি না। A to Z details ইউটিউবে কোথাও পাবে না ওইভাবে যেভাবে ক্লাসগুলো করানো আছে, তুমি দেখে নেবে A to Z ক্লাসগুলো, ঠিক আছে? সব পেয়ে যাবে তোমার। হ্যাঁ, এবার নেক্সট প্রশ্ন, কারণ হলো ড্যাশ, কারণ হলো ড্যাশ, উত্তর হবে শর্তের সমষ্টি। নেক্সট প্রশ্ন, কত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে শর্ট প্রশ্ন, আমি প্রত্যেক ধরনের প্রশ্নই শেয়ার করছি, ঠিক আছে? তো কারণ হলো কার্যের ড্যাশ, উত্তর নিয়ত। নেক্সট প্রশ্ন, ও সরি, আগেরটা উত্তর শর্তের সমষ্টি, আর কারণ হলো কার্যের নিয়ত কি পূর্ববর্তী ঘটনা। নেক্সট প্রশ্ন, যার জন্য কিছু ঘটে তাকে কি বলে? উত্তর হবে কারণ। নেক্সট প্রশ্ন, অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ, বাক্যটিতে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো ড্যাশ, উত্তর কি? উত্তর আবশ্যিক শর্তে। নেক্সট প্রশ্ন, বিষপান মৃত্যুর পর্যাপ্ত শর্ত, এটি হলো ড্যাশ, এটি কি পর্যাপ্ত শর্ত অর্থে। নেক্সট প্রশ্ন, কারণ হলো পর্যাপ্ত শর্ত, এই কথা বলেছেন কে? মিল বলেছেন। নেক্সট প্রশ্ন, শক্তির অবিনশ্বরতার সূত্রটি হলো ড্যাশ, এটা কিসের? এটা কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, কারণ হলো কার্যের আবশ্যিক শর্ত, এ কথার অর্থ কি? কারণের অনুপস্থিতি থেকে কার্যের অনুপস্থিতি অনুমান করা যায়। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদে কারণকে গ্রহণ করা হয় আবশ্যিক পর্যাপ্ত শর্ত হিসেবে। আমি এতক্ষণ যে প্রশ্নগুলো দেখালাম ওগুলোই কিছু প্রশ্ন কিভাবে ঘুরিয়ে আসতে পারে এখন আমি তোমাদের সেগুলোই শেয়ার করছি এবং তার উত্তর শেয়ার করছি, ঠিক আছে? সুইচ টেপা আলো জ্বলার কিরূপ শর্ত? উত্তর হবে আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, এ সিস্টেম অফ লজিক কে লেখেন? মিল। নেক্সট প্রশ্ন, শক্তির অবিন্যস্ততার সূত্রটি হলো ড্যাশ, উত্তর কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদকে বাস্তব ক্ষেত্রে সতর্কবাণী বলে উল্লেখ করেন কে? মেলন। একটা কথা মনে রাখবে, যেহেতু পুরো অধ্যায়টা আমি একবারই শেয়ার করছি তাই একটু প্রশ্ন তো বেশি হবেই। পুরো অধ্যায়টা তোমার একবারই সমস্ত যত ধরনের প্রশ্ন এই অধ্যায় একবারই কমপ্লিট হয়েছে, শর্ট প্রশ্ন যত ধরনের হয়। তো এখানে এমনভাবে লেখা আছে খাতার মধ্যে যাতে কোনো প্রশ্ন বাদ না যায়, মানে কি মেইন প্রশ্নগুলো, প্রশ্ন তো হাজার হাজার হবে, তো এখানে তো হাজার প্রশ্ন দেবো না, মূল কনসেপ্টটা আমি তোমাদের সামনে তুলে ধরছি এখানে, ঠিক আছে? এগুলো পড়লে একটা প্রশ্ন আর বাদ যাবে না পরীক্ষায়। তো নেক্সট প্রশ্ন, শর্ট প্রশ্ন।
আমি এগুলো সব কিন্তু শর্ট প্রশ্ন শেয়ার করছি, ঠিক আছে। আর অবশ্যই তোমরা ব্রড যেগুলো, হ্যাঁ, যেগুলো ব্রড প্রশ্ন সেগুলো তোমরা দেখে নেবে, খুব বড় যেগুলো, তো সেটাও দেখালাম, আমার সাজেশন শেয়ার করা আছে, তোমরা দেখে নেবে, ক্লাসগুলো করো, সব পেয়ে যাবে। হ্যাঁ, নেক্সট হচ্ছে কি বললাম, হ্যাঁ, বহু কারণবাদের সমর্থক হলেন ড্যাশ, উত্তর হচ্ছে মিল এবং বেইন। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদ কথাটির সাধারণ অর্থ কি? উত্তর হচ্ছে একই কাজে বহু কারণ থাকতে পারে। নেক্সট প্রশ্ন, ক হলো ক্ষয়ের পর্যাপ্ত শর্ত, এ কথার অর্থ কি? উত্তর, যদি ক ঘটে তবে খ ঘটে। নেক্সট প্রশ্ন, ভেজা কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপাদন কারণ পর্যাপ্ত আবশ্যিক শর্ত। নেক্সট হলো ক হলো ক্ষয়ের ঘ ঘটনার আবশ্যিক শর্ত, এর অর্থ কি? উত্তর হচ্ছে যদি ক না ঘটে তবে খ ঘটে না এবং ক ঘটলে খ নাও ঘটতে পারে। নেক্সট হলো ক হলো ক্ষয়ের আবশ্যিক পর্যাপ্ত, একথার অর্থ কি? উত্তর, ক না ঘটলে খ ঘটে না এবং ক ঘটলে খ ঘটে। নেক্সট প্রশ্ন, শর্ত কত প্রকার ও কী কী? উত্তর তিন প্রকার, আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত, আবশ্যিক পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, এক কারণবাদের সমর্থক কে? I am copy. যে তর্কবিজ্ঞানী কারণকে পর্যাপ্ত শর্ত হিসেবে গ্রহণ করেন তার নাম কি? মিল। নেক্সট প্রশ্ন, কারণ পর্যাপ্ত শর্ত একথা বলেছেন কে? মিল। নেক্সট প্রশ্ন, কারণ হলো কার্যের অব্যবহিত শর্তান্তরীণ অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা, কে বলেন? মিল। নেক্সট প্রশ্ন, পূর্ববর্তী ঘটনাকে কি বলে? উত্তর কারণ। নেক্সট, পরবর্তী ঘটনাকে কি বলে? কার্য। নেক্সট, কারণের অপরিহার্য অংশকে কি বলে? শর্ত। নেক্সট প্রশ্ন, শর্ত হলো ড্যাশ, উত্তর কারণের অংশ। নেক্সট প্রশ্ন, কারণের গুণগত লক্ষণকে কি বলা হয়? তো কারণ হলো গুণগত লক্ষণে কি বলা হয়? কারণ হলো কার্যের নিয়ত শর্তহীন অব্যবহিত পূর্ববর্তী ঘটনা। নেক্সট প্রশ্ন, কারণের পরিমাণগত লক্ষণে কি বলা হয়? কারণ ও কার্যের পরিমাণ সমান হয়। নেক্সট প্রশ্ন, পরিমাণের দিক থেকে কারণ কি? উত্তর কার্যের সমান। নেক্সট প্রশ্ন, কারণ হলো ড্যাশ, উত্তর সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি। এই তো আর কয়টা প্রশ্ন, ব্যাস, তাহলে এই অধ্যায় শর্ট প্রশ্ন কমপ্লিট। আর কয়টা প্রশ্ন, কারণ হলো কার্যের ড্যাশ, উত্তর হলো অব্যবহিত শর্তহীন পূর্ববর্তী ঘটনা। নেক্সট প্রশ্ন, শক্তির নিত্যতা সূত্রটি হলো ড্যাশ, উত্তর কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, কার্ভেদ্রিডের মতে শর্ত কত প্রকার ও কী কী? উত্তর দুই প্রকার, সদর্থক শর্ত, নঞর্থক শর্ত। নেক্সট প্রশ্ন, যে শর্তগুলি উপস্থিত না থাকলে কার্যটি ঘটতে পারে না তাকে কি বলে? সদর্থক শর্ত বলে। নেক্সট প্রশ্ন, যে শর্তগুলি উপস্থিত থাকলে কার্যটি ঘটতে পারে না তাই কি বলে? নঞর্থক শর্ত। নেক্সট প্রশ্ন, ক ক্ষয়ের সদর্থক শর্ত এর অর্থ কি? ক না ঘটলে খ ঘটতে পারে না। নেক্সট প্রশ্ন, ক ক্ষয়ের নঞর্থক শর্ত এর অর্থ কি? ক ঘটলে খ ঘটতে পারে না। নেক্সট প্রশ্ন, অগ্নিসংযোগ হলো ধূম সৃষ্টি কিরূপ শর্ত? আবশ্যিক শর্ত। এই তো শেষের পথে। নেক্সট প্রশ্ন, মেঘ হলো বৃষ্টির কিরূপ শর্ত? আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, বৈদ্যুতিক তারে বিদ্যুৎ থাকা হলো বৈদ্যুতিক ট্রেন চলার কিরূপ শর্ত? আবশ্যিক শর্ত। মশার কামড় হলো ম্যালেরিয়ার কিরূপ শর্ত? আবশ্যিক শর্ত।
নেক্সট প্রশ্ন, আর কয়টা প্রশ্ন ব্যাস। জল হলো মানুষের বেঁচে থাকার কিরূপ শর্ত? আবশ্যিক শর্ত। বৃষ্টি হওয়া হলো মাটি ভেজার কিরূপ শর্ত? পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, জল পান তৃষ্ণা নিবারণের কিরূপ শর্ত? পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, আগুনে হাত দেওয়া হলো হাত ফোসকা পড়ার কিরূপ শর্ত? পর্যাপ্ত শর্ত। সূর্য ওঠা হলো আলো জ্বলার কিরূপ শর্ত? পর্যাপ্ত শর্ত। আর দুটো প্রশ্ন ব্যাস কমপ্লিট। মই থেকে পড়ে যাওয়া মৃত্যুর কিরূপ শর্ত? পর্যাপ্ত শর্ত। ঘর্ষণ হলো উত্তাপ সৃষ্টির কিরূপ শর্ত? আবশ্যিক পর্যাপ্ত শর্ত। লাস্ট প্রশ্ন, ভিজে কাঠে আগুন জ্বালানো হলো ধূমের কিরূপ শর্ত? আবশ্যিক পর্যাপ্ত শর্ত। তো এই যে অধ্যায়টা কারণতা চ্যাপ্টার থেকে এমনভাবে এখানে প্রশ্নগুলো লেখা আছে, পুরো অধ্যায়টা এই যে কনসেপ্টটা তুলে ধরলাম কমপ্লিট, পুরো অধ্যায়। যে কোনো প্রশ্ন আসুক, শর্ট প্রশ্ন, সমস্ত প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে। সেভাবেই এখানে পুরো অধ্যায়টা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো এগুলো সব মুখস্থ করবে, কোনো ক্ষমতা নেই তোমাকে এই অধ্যায় থেকে শর্ট প্রশ্ন কেউ আটকাতে পারে। আর বড় প্রশ্নের জন্য তো পড়তে হবে, বড় প্রশ্ন তো বড় নোট লিখতে হবে। তো বড় প্রশ্ন তোমরা দেখে নেবে, পুরো ক্লাসগুলো করো, অবশ্যই আছে। হ্যাঁ, আর লজিক নোটস প্রত্যেকটার জন্য প্লেলিস্ট ভিজিট করো, বন্ধুদেরকে শেয়ার করবে।